গতকাল বাইরে বেরিয়েছিলাম স্যার ম্যামদের জন্য গিফট কিনতে, মানে পাঁচই সেপ্টেম্বরের গিফট। তো আমাদের এখানে হালকা ফুলকা বলে একটা ধাবা আছে যেটা সাহেব বাঁধেই। তো সেখানে অনেক একটু কম রেঞ্জেরই বলতে পারো, কম রেঞ্জের মধ্যে অনেক কিছু খাবারই ফাস্টফুড ভালো পাওয়া যায়। তো সেইখানে ঢুকে গেলাম, আগে খেয়ে নিলাম কিছু। তো তোমাদেরকে একটু প্রাইসগুলো ভালো করে দেখিয়ে দিই কোনটার কী প্রাইস। আমার স্বামীও এসছে সাথে, তার স্বামীর পকেট কেটে কি কি অর্ডার করলাম দেখো। এদিকে ফ্রাই মোমো আর এদিকে আমি চিকেন কাটলেটও অর্ডার করেছি। যদিও বা আমার পাতে দু চারটের বেশি কিছু আর পড়েনি, অর্ধেকটা কাটলেটও মনা কেড়ে খেয়ে নিয়েছে। ওই যতটুকুই পাওনা আর কি, আরও একটা তো আসছে। মানে আমার অবস্থাটা কি হবে ভাবো একবার, তখন হয়তো একটা টুকরো পাবো শুধু। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে তো শ্রীকৃষ্ণের জন্মদিন, তাই সবাইকে শুভ জন্মাষ্টমী। আর আজকে মহা সোমবারও মহাদেবের পুজো করে নিয়েছি।
না ভজিনু রাধাকৃষ্ণ চরণারবিন্দে, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি।
শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করে পুজো পাশ আমার হয়ে গেল। আর তোমাদেরকে দেখিয়ে দিই কী কী স্যারদের জন্য গিফট কিনেছি। এইটা হচ্ছে স্যার ম্যামের দুটো গিফট, আর ঘরের জন্য এই দুটো কাপও কিনেছি। আর তোমাদেরকে দেখিয়ে ফেলি আমার জায়ের মেয়ে, তারপর আমার বোনের ছেলে কেমনভাবে সেজেছে। সাথে তো আমার ছেলে আছেই, তো ওকে নিয়েও একটু ইনস্টাগ্রামে ভিডিও করে নিচ্ছিলাম। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, করে দাও এখনই। আমার চ্যানেলের নাম Soma and Hriday char, please subscribe. আর আজকে তো নিরামিষ রান্না করেছে, কাঁচা পোস্ত বাটা, আলু ভাজা, টমেটোর চাটনি।
ভেন্ডি ভাজা আর সাবুর খিচুড়ি। আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মনা বেদানা ছাড়িয়ে দিয়েছে আমার জন্য, আর কলা লেবুর রসও আমি খেয়ে নেবো। চলো আজকের মতন ভিডিওটা
এখানেই শেষ করি। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা হাসতে থাকো, ভালো থেকো, টাটা।